1500 বছর আগে আপনার আগে চিন্তা করেছেন আমার নবী। আমার নবী সেটা দিয়ে গেছেন, আমার উম্মত তো পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে যাবে নিশ্চিত। যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত পাঁচবার জামাতে নামাজ পড়বে ইনশাআল্লাহ তার মৃত্যু মসজিদেই হবে। কথা বলে ঠিক কিনা বলেন? যে ব্যক্তি জুমার নামাজে সবার আগে চলে আসবে, সবার পরে যাবে, প্রেম নিয়ে আসবে, প্রেম নিয়ে যাবে, প্রতিদিন প্রত্যেক জুমায় এই দোয়া করবে, আল্লাহ তুমি আমার মৃত্যুটা জুমার দিন দিও, সে জুমার দিন মারা যাবে এবং তার কবরের আযাব হবে না।
بسم الله الرحمن الرحيم.
লাস্ট যেটা কনসেপ্ট ছিল মসজিদে ঢোকারটা, বিজ্ঞানীরা বলছে গবেষণা 14 1500 বছর গবেষণা করার পরে বের করলো, কোনো মানুষ যখন দাঁড়ানো অবস্থায় মারা যায়, কি অবস্থায়? দাঁড়ানো অবস্থায় যদি কেউ মারা যায়, তার পায়ের ডান পায়ের উপরে যদি শরীরের ভর থাকে, সে তার লাশটা পড়বে সামনের দিকে। আরো জোরে বলেন না। আর যদি বাম পায়ের উপরে ভর থাকে, তার লাশ পড়বে পেছনের দিকে। এটা বিজ্ঞানীদের গবেষণা। এবার যখন আপনি মসজিদে প্রবেশ করেন, প্রথমে কোন পা দেন? আরো জোরে, ডান পা। ঠিক সেই সময় যদি আপনার রুটা কবজ হয়, আপনার বাম পা তো বাইরে, ডান পা ভেতরে, আপনি ঠিক মাঝামাঝি অবস্থায় আছেন, অর্ধেক মসজিদের বাইরে অর্ধেক মসজিদের ভেতরে। এখন আপনার মৃত্যু যদি সেই সময় চলে আসে, আপনি কি বাইরে মরতে চান না ভিতরে? আরো জোরে। 1500 বছর আগে আপনার আগে চিন্তা করেছেন আমার নবী। আমার নবী সেটা দিয়ে গেছেন, আমার উম্মত তো পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে যাবে নিশ্চিত। যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত পাঁচবার জামাতে নামাজ পড়বে ইনশাআল্লাহ তার মৃত্যু মসজিদেই হবে। কথা বলে ঠিক কিনা বলেন? যে ব্যক্তি জুমার নামাজে সবার আগে চলে আসবে, সবার পরে যাবে, প্রেম নিয়ে আসবে, প্রেম নিয়ে যাবে, প্রতিদিন প্রত্যেক জুমায় এই দোয়া করবে, আল্লাহ তুমি আমার মৃত্যুটা জুমার দিন দিও, সে জুমার দিন মারা যাবে এবং তার কবরের আযাব হবে না। আবার ওরকম না, ওরা একামত হড় চলে আছে না নাই? কথা বলেন না। বাইক চালাচ্ছে চালাচ্ছে চালাচ্ছে, দোস্ত একামত চলতেছে দেখলে দাঁড়াবি। 10 মিনিট হুজুরের ওয়াজ শোনা অসম্ভব কঠিন ব্যাপার। হুজুর আছে না নাই বলেন না? জুমার নামাজে আসে একেবারে একামতের আগে আগে টাইলসে আসারকে অনেকে পিছলাকে পড়েও যায় ধূপ ধাপ করে। আবার ইমাম সাহেব সালাম ফিরানোর আগে দৌড় মারে, মনে হচ্ছে যেন এইমাত্র কিছু একটা হয়ে যাবে এখানে। কথা বলেন ঠিক কিনা বলেন না? আছে না নাই? আবার অনেক আছে নামাজের পরে বসে ঠিক হাতটাকে পেছনে, বলে মোনাজাত নাই।
আছে না নাই? আছে না নাই? কথা বলেন। মোনাজাত কোথায় পেলেন? এরকমও আছে। নামাজের পরে এক বাংলাদেশের একজন স্কলার, অনেক নাম করা, আমি কারো নাম ধরা ছেড়ে দিয়েছি অনেক আগে, তাই নাম ধরে দাম বাড়াতে চাই না, আপনারা একটু হুঁশিয়ার হবেন। যিনি দেখতে একটু একটু জিনের মতো, কিসের মতো? জিনের মতো একটু দেখতে, চিনে নেবেন। তো তিনি বলতেছেন, আপনার নামাজের পরে যেভাবে বসে থাকেন মোনাজাতের জন্য, যেন মনে হয় মোনাজাত নামাজের অংশ, এভাবে বসে থাকার দরকার না, মন চাইলে করবেন, মন না চাইলে না করবেন। অথচ আমার নবীর সহিহ হাদিস, আমার নবী একদিন মসজিদ আন-নববীর মধ্যে বসে আছেন, সিহা সিত্তার মধ্যে হাদিসখানা এসেছে। এক সাহাবা, একজন ব্যক্তি নামাজ আদায় করে তাড়াহুড়া করে চলে যাচ্ছেন। আমার নবী বলছেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, তুমি কি তাড়াহুড়া করছো? তো আমার নবী বলছেন, ইজা সাল্লাইতা ফাকাআত্তা, যখন তুমি নামাজ শেষ করবে বসবে। আরো জোরে বলো না, কি করবে? নামাজ শেষ করে বসবে, তারপরে ফাসকুরুল্লাহ, আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর জিকির আছে না নাই? আমরা করি কি না? বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা করার দরকার আছে না নাই? নামাজের পরে পড়ার দরকার আছে না নাই? এরপরে আমার নবী বলছেন ফাসাল্লা আলাইয়া, আমি নবীর উপরে দরুদ পড়বে। দরুদ পড়ার দরকার আছে না নাই? আসতে না জোরে, আরো বলে আসতে না জোরে, জোরে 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 জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন পড়বেন, অথবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এবার যে ফাদউহু, এরপরে তুমি আল্লাহর কাছে দোয়া করবে। এটা সহিহ হাদিস, চ্যালেঞ্জ করে গেলাম, কেউ থাকলে বলবেন আমাকে। এরপরে আরেক মুসল্লি এসে নামাজ পড়ল, আল্লাহ জিকির করলো, নবীর দরুদ পড়লো। নবীজি বলছেন, এ মুসল্লি, উদউ তুজাব, তুমি দোয়া করো, তোমার দোয়া এখন কবুল করা হবে। জোরে বলেন। তাহলে তাড়াহুড়া করা যাবে? মসজিদে আসার সময় দৌড় দিয়ে ঢোকা যাবে, ঝাঁপ দিয়ে ঢোকা যাবে, লাফ দিয়ে ঢোকা যাবে? আস্তে করে। দোয়া আছে না নাই? বলো, একজন হাত তুলে বলো। এর আগে দরুদ শরীফ আছে না? আসসালাতু ওয়াসসালামু আলাইকা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা। সুবহানাল্লাহ। এটা পরে পরে ঢুকবেন ইনশাআল্লাহ। আপনার মরণটা যদি সেই সময় হয়, আপনি সরাসরি আপনার লাশটা পড়ে যাবে মসজিদের ভেতরে।
কারণ ডান পায়ের উপরে যদি লাশের ওজন থাকে, লাশ পড়ে সামনে। আরো জোরে। এরপরে বের হওয়ার সময় আপনি কি মসজিদের ভিতরে মরতে চান না বাইরে? আরো জোরে। তাও দেখেন ইসলাম কত সুন্দর, বিজ্ঞান প্রমাণ করে দিল। বাম পায়ে দিয়ে কি দিয়ে বের হবেন? কোন পা দিয়ে? কোন পা দিয়ে? বাম পা দিয়ে যখন বের হবেন, সেই মুহূর্তে যদি মারা যান, তাও লাশ পড়বে পেছনের দিকে, মসজিদের ভেতরে। বাথরুমে কোন পা আগে? আরো জোরে। খেয়াল থাকে? থাকে না। লাস্ট মোমেন্টে যান, আছে না নাই? আমাদের এটা বড় সমস্যা। প্রস্রাব আসবে, গাড়ি থামিয়ে প্রস্রাব করে ফেলবেন, দরকার আছে না নাই? দাঁড়িয়ে না বসে? যাই হোক, আর গেলাম না, মসজিদে আসি না, অনেক কথা বলতাম। আমাদের অনেক ভাইদেরকে আমরা খুব দুঃখের সাথে বলতে হয়, দাঁড়িয়ে প্রস্রাব করে, বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে, যারা দাঁড়িয়ে প্রস্রাব করবে তাদের কিডনি রোগ হবে। কি হবে? কিডনি রোগ। 1500 বছর আগে কিডনি সেভ করার ব্যবস্থা করে দিয়েছেন আমার নবী। বসে পেশাব করার দরকার আছে না নাই? এখন বলে কিভাবে বসতাম, জিন্সের প্যান্ট আছে তো, কেমন প্যান্ট, বসলেই তো ফেটে যাবে। আর মসজিদে আসে এমনভাবে আল্লাহু আকবার বলে নিয়ত করে রুকুতে গেলে পিছনে সব দেখা যায়, এরকমও প্যান্ট আছে না নাই? আলহামদুলিল্লাহ এখানে তো নাই, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই ধরনের এমন পোশাক পরা যাবে না যেই পোশাক পরলে আমি প্রস্রাবখানায় বসতে পারি না, যেই পোশাক পরলে নামাজে রুকুতে গেলে আমার পেছনের মানুষরা লজ্জায় হাসতে বাধ্য হয়, তাদের নামাজ ভেঙে যেতে বাধ্য হয়। এটা মুসলমানের লেবাস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা জিন্সের প্যান্ট দেওয়ার কারণ কি জানেন? ওই জিন্সের প্যান্ট একটা বিশাল ষড়যন্ত্র করে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা বসে পেশাব করতে না পারেন। এটা একটা বিশাল ষড়যন্ত্র, আমার নবীর একটা সুন্নাতকে ধ্বংস করে দেওয়ার প্রোগ্রাম। এই প্রোগ্রামের বিরুদ্ধে আমরা যুব সমাজ দাঁড়াতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? সালাউদ্দিন আইয়ুবীর একটা কৌল, ওই তিনি বলেছেন, তোমরা যদি যুব সমাজকে, কোন জাতিকে যদি যুদ্ধ বিগ্রহ ছাড়াই ধ্বংস করতে চাও, কোন জাতিকে যুদ্ধ ছাড়া ধ্বংস করতে চাইলে তাদের যুবকদের মধ্যে নগ্নতা আর অশ্লীলতা ছড়িয়ে দাও, সেই জাতি ধ্বংস হয়ে যাবে। জিন্সের প্যান্ট হলো ওয়ান কাইন্ড অফ অশ্লীলতা। কথা বলেন ঠিক কিনা? যেই কাপড় পরলে বডি দেখা যায়, যেই কাপড় পরলে পরেছি কি পরে নাই বোঝা যায় না, ঠিক কিনা বলো না? ওই কাপড় পরা যাবে না। কাপড়ের উদ্দেশ্য হলো শরীরকে বুঝতে না দেওয়া। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। বাথরুমে যাব কোন পায়ে? বাম পায়ে। মারা গেলে কোন দিকে পড়ব? পিছনে মানে কোথায়? বাইরে। সুবহানাল্লাহ জোরে বলেন না। বের হব কোন পায়ে? মারা গেলে কোন দিকে পড়ব? সামনে হলে কোথায় পড়ব? বাইরে। কোরবান যাও মুস্তফা জানে রহমত পে লাখো সালাম। আমার নবী দিয়ে গেছেন এবং গ্যারান্টি দিয়ে বলে গেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি মুহাম্মদ জান্নাতে প্রবেশ করব না। ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। সমস্ত নবীর উম্মতের উপরে জান্নাত হারাম যতক্ষণ আমি নবীর উম্মত জান্নাতে যাবে না। তাহলে যুবক, কষ্ট করে একটু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন।